Hello YouTube, welcome once again. দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিমণ্ডলে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সফরটা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন চায়নাতে, যে সফরকে কেন্দ্র করে ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ান প্রোপাগান্ডা মিশন সবচেয়ে উপরস্তরে অবস্থান করছে এই মুহূর্তে। ইন্ডিয়ান অ্যাঙ্কর থেকে শুরু করে ইন্ডিয়ান জার্নালিস্ট কিংবা ইন্ডিয়ান যতগুলো পলিটিশিয়ান এবং রিটায়ার্ড মিলিটারি অফিসার রয়েছেন, তারা সম্মিলিতভাবে মূলত ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালু করে দিয়েছে Bangladesh এর বিপক্ষে। ঠিক একইভাবে গ্লোবাল জিওপলিটিক্যাল পার্সপেক্টিভে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর অনেক গুরুত্ব বহন করে, কারণ ইন্দো প্যাসিফিক ওশান কেন্দ্রিক যতগুলো ইস্যু রয়েছে তার সবগুলোর কেন্দ্রে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে Bangladesh. কিভাবে গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং কেনই বা ইন্ডিয়ার এই সফরকে নিয়ে সবচেয়ে বেশি অরিড রয়েছে এবং কেনই বা Bangladesh এর জন্য এই সফর একটা মাইল ফলক হয়ে যাচ্ছে এবং আগামীর দিনগুলোতে Bangladesh চায়নার রিলেশনের ক্ষেত্রে একটা বড় ধরনের পাথেয় হয়ে থাকবে এই সফর, তার সব কিছু উঠে আসবে আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অ্যান্ড চাইলে আমাকে ফলো করতে পারেন টুইটারে, যেখানে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা থেকে শুরু করে সব কিছু আপনি দেখতে পান এবং ইন্টারন্যাশনাল রিলেশনে যত ন্যারেটিভ রয়েছে তার সব কিছু মূলত টুইটার থেকেই হয়। তাই ফেসবুক থেকে শুরু করে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি সময় দেন, কিন্তু টুইটারে অ্যাটলিস্ট নিজের প্রেজেন্স রাখেন, সেটা কাজে দেবে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফরের এই অংশটাকে ক্লিয়ারলি বুঝতে হলে আপনাকে চারটা অ্যাঙ্গেলে টোটালি এটাকে বিশ্লেষণ করতে হবে, যার প্রথমটাই হচ্ছে Bangladesh কেন্দ্রিক চায়না সফর এবং চাইনিজ রিলেশন, চায়না কেন্দ্রিক Bangladesh এর প্রধান উপদেষ্টা চায়না সফর এবং চাইনিজ রিলেশন, একইভাবে প্রতিবেশী দেশ হিসেবে ইন্ডিয়া কেন্দ্রিক যত ধরনের সমস্যা রয়েছে সেগুলো ইন্ডিয়ার পার্সপেক্টিভে বিবেচনা করা কিংবা ইন্ডিয়ার দিক থেকে Bangladesh এর সাথে সম্পর্ক, একইভাবে গ্লোবাল পার্সপেক্টিভে মূলত আমেরিকা এবং ইন্দো প্যাসিফিক ওশান কেন্দ্রিক যত ধরনের ইস্যু রয়েছে সেগুলো কেন্দ্রিক চিন্তা করা। তাহলেই আপনি বুঝতে পারবেন এই সফর কতটা গুরুত্বপূর্ণ হয়ে আছে এবং এর পেছনের কারণগুলো কি। শুরুতেই Bangladesh কেন্দ্রিক চিন্তা করলে এখানে বেশ কয়েকটা ইস্যু প্রথম অংশে জড়িয়ে রয়েছে, যার অন্যতম প্রধান একটা হচ্ছে ইকোনমি এবং ইকোনমিক্যাল ইস্যুগুলো সলভ করা, যার প্রধান অংশে মূলত চায়না আমাদের সবচেয়ে বড় সহযোগী। এই মুহূর্তে Bangladesh এ ইনভেস্টমেন্ট বলেন কিংবা ফরেন এইড বলেন অথবা ফরেন ইনভেস্টমেন্ট পাশাপাশি যত ধরনের ঋণের কথাই চিন্তা করেন তার সব ক্ষেত্রে মূলত চায়না সবার থেকে এগিয়ে রয়েছে এবং চায়নার ক্রেডিট লাইনটা Bangladesh এর ইতিহাসেও সর্বোচ্চ অবস্থানে অবস্থান করছে। একইভাবে Bangladesh এর ইনফ্রাস্ট্রাকচারগত যত ধরনের ডেভেলপমেন্ট রয়েছে তার প্রত্যেকটা প্রান্তে আপনি চায়নাকে খুঁজে পাবেন। সেটা পদ্মা সেতু থেকে শুরু করে রেল লিঙ্ক প্রজেক্ট কিংবা আমাদের রেল ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে রোড ইনফ্রাস্ট্রাকচার, সব ক্ষেত্রে চায়নার ইনভেস্টমেন্ট রয়েছে। এমনকি চায়নার ইনভেস্টমেন্ট রয়েছে আমাদের এনার্জি সেক্টরেও। তাই প্রত্যেকটা প্রান্তে আপনি চায়নাকে ছাড়া ইনভেস্টমেন্ট রিলেটেড ডেভেলপমেন্টের কথা যত কিছুই চিন্তা করেন তার কোনোটাই ফলপ্রসূ হওয়ার চান্স নেই, কারণ চায়না এখানে সর্বাগ্রে জড়িয়ে আছে আমাদের সাথে। ইনফ্যাক্ট আমাদের ক্রেডিট লাইনের সবচেয়ে বড় ঋণগুলো মূলত চায়না থেকে এসে যাচ্ছে। প্রধান উপদেষ্টার এবারের সফরের অন্যতম বড় একটা পার্ট জুড়ে ডেফিনেটলি থাকবে হচ্ছে তিস্তা প্রজেক্ট, যে তিস্তা প্রজেক্টকে মূলত ধরা হচ্ছে উত্তরবঙ্গের মানুষের লাইফ লাইন। আগামীর দিনগুলোতে হয়তো তিস্তা প্রজেক্ট কেন্দ্রিক উত্তরবঙ্গের ইকোনমি সবচেয়ে বড় ধরনের পরিবর্তনের দিকে যেতে পারে। তিস্তা প্রজেক্টে অ্যাকচুয়ালি কী থাকছে, কিভাবে থাকছে এবং আগামীর দিনগুলোতে তিস্তা প্রজেক্ট কেন্দ্রিক Bangladesh এর ডেভেলপমেন্ট কেমন হতে পারে, এটা নিয়ে পূর্বে আমি একটা ভিডিও করেছিলাম যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এবং সেই ভিডিওটাতে ক্লিক করে আপনি ডিটেলস জেনে নিতে পারেন। তবে এইটুকু বলতে পারি, মাল্টি ডাইমেনশনের তিস্তা প্রজেক্ট মূলত হচ্ছে আগামীর দিনে উত্তরবঙ্গের একটা লাইফলাইন এবং আমাদের পানিজনিত যত সমস্যা রয়েছে এবং ইন্ডিয়ান পানি নিয়ে যত দাদাগিরি রয়েছে তার সবচেয়ে বড় সলিউশন মূলত তিস্তা প্রজেক্ট। সেই তিস্তা প্রজেক্ট যদি সাইন নাও হয় তবে এটা নিয়ে আলোচনা হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং আগামীর দিনগুলোতে হয়তোবা এই তিস্তা প্রজেক্ট কেন্দ্রিক কোনো বড় ধরনের সমাধান আসতেও পারে। তিস্তা প্রজেক্টের বাইরে যদি চিন্তা করেন, Bangladesh এর জন্য সবচেয়ে বড় সমস্যা মূলত হচ্ছে রোহিঙ্গা। যে দেড় মিলিয়ন রোহিঙ্গা Bangladesh এ অবস্থান করে যাচ্ছে এই মুহূর্তে, তাদের পুনর্বাসন হচ্ছে Bangladesh এর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলায় Bangladesh এর সবচেয়ে বড় সারথি হতে পারে মূলত চায়না। কেন চায়না? তার অন্যতম প্রধান উত্তর হচ্ছে চায়না ছাড়া এই অঞ্চলে মিয়ানমারের সাথে এতটা ভালো রিলেশন আর কারো নেই। ইনফ্যাক্ট Bangladesh এর মতো করে মিয়ানমারের সবগুলো ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে মূলত চায়নার অবদান সবচেয়ে বেশি। সেটা টাটমাডু সরকার থেকে শুরু করে আরাকান আর্মির ডেভেলপমেন্ট কিংবা আরাকান আর্মিকে অস্ত্র থেকে অর্থ যে কোনো কিছু দিয়ে সহায়তা করা, সব কিছুতে মূলত চায়না সেখানে অবস্থান করে যাচ্ছে। মিয়ানমারে যতগুলো জান্তা গ্রুপ রয়েছে তার প্রত্যেকটার সাথে চায়নার সিরিয়াস আকারের সম্পর্ক রয়েছে এবং চায়না সেগুলোকে অর্থ অস্ত্র দিয়ে সহায়তা করে যাচ্ছে। হয়তো এই প্রশ্ন করতে পারেন, এই ডাবল স্ট্যান্ডার্ড গেম চায়না কেন খেলে যাচ্ছে? এর অন্যতম প্রধান কারণ হচ্ছে জন্মলগ্ন থেকে মিয়ানমার মূলত একটা বড় ধরনের ক্রাইসিসে যাচ্ছে এবং সেই ক্রাইসিসটা এটাই মিন করে যাচ্ছে আগামীর দিনগুলোতে হয়তো মিয়ানমার একক রাষ্ট্র হিসেবে টিকে নাও থাকতে পারে। তাই চায়না মূলত সবার সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে যাচ্ছে, যাতে আগামীর দিনগুলোতে কোনো ধরনের শাসন পরিবর্তন হলেও চায়নার সাথে যেন তাদের সম্পর্ক ভালো থাকে। তাই চায়না সব ঝুড়িতে মূলত ডিম রেখে যাচ্ছে এবং সেই ডিমগুলোকে আগামীর দিনগুলোতে সে ব্যবহার করবে। এবং এই পার্সপেক্টিভে শুধুমাত্র আগামীর দিনগুলোতে যদি আরাকান আর্মির নেতৃত্বে রাখাইন স্বাধীন হয়ে যায় এবং রাখাইন অঞ্চল একটা দেশ হিসেবে গঠিত হয়, তাহলে মিয়ানমারের সাথে চায়নার সম্পর্কটা কোনো অংশে খারাপ হওয়ার চান্স নেই, বরং ভালো অবস্থানেই থাকবে। এবং এটাই মিন করে যে আগামীর দিনগুলোতে রোহিঙ্গা সলিউশনের সবচেয়ে বড় অংশ জুড়ে সবচেয়ে বড় অবদান রাখতে পারে মূলত চায়না। তিস্তা প্রজেক্ট এবং রোহিঙ্গা কেন্দ্রিক সলিউশনের বাইরে আমাদের জন্য আরও বড় দুটো সলিউশন এখানে আসতে পারে, যার অন্যতম প্রধানটা হচ্ছে জুলাই আপরাইজিং পরবর্তী সময়ে Bangladesh এর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আকার দাঁড়িয়েছে মূলত ফরেন কান্ট্রিগুলোতে Bangladesh সাধারণ মানুষের চিকিৎসা সেবা এবং চিকিৎসা সেবা নিতে গিয়ে মূলত ইন্ডিয়ার কাছ থেকে ভিসা না পাওয়া। যে সলিউশনের জন্য আগে থেকে অনেক ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং কুনমিংয়ে দুটি হাসপাতালকে মূলত স্পেশালাইজড করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য। Bangladesh এর হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি নিয়ে চায়নার আগ্রহ অনেক আগে থেকেই। সেই দুই হাজার পনেরো সালে Bangladesh কে চায়না প্রস্তাব দিয়েছিল Bangladesh এর হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে তারা বড় আকারে ইনভেস্ট করতে চায়, অন্তত পাঁচ থেকে সাত বিলিয়ন ডলারের মতো, যেখানে তারা স্পেশালাইজড হাসপাতাল তৈরি করবে, বিভিন্ন ধরনের সিটি ডেভেলপমেন্ট করবে, এ ধরনের অনেক কিছু করার প্ল্যান তাদের হাতে ছিল। কিন্তু যে প্রস্তাব চায়না দিয়েছে সেই প্রস্তাব ডিনাই করে দিয়েছে Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বড় ফেসিস্ট শেখ হাসিনা। এর পেছনের অন্যতম প্রধান কারণ ছিল Bangladesh এ যদি চায়না তাদের হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে বড় ধরনের ইনভেস্টমেন্ট করে তবে Bangladesh এ সবচেয়ে সহজলভ্য চিকিৎসা সেবা Bangladesh এর মানুষ পাবে এবং এতে করে Bangladesh এর মানুষ আর কখনো ভারতে মেডিকেল ট্যুরিজমের জন্য যাবে না। আর মেডিকেল ট্যুরিজমের জন্য যদি Bangladesh এর মানুষ না যায় তাহলে ভারত তার সবচেয়ে বড় মেডিকেল ট্যুরিস্টটাকে হারাবে এবং ভারতের স্বার্থ রক্ষায় মূলত হাসিনা কখনো চায়নাকে এই ইনভেস্টমেন্ট করতেই দেয়নি এবং এই প্রজেক্টগুলোকে আটকে দিয়েছে। জাস্ট আন্দাজ করুন কি ঘটেছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মুহূর্তে এসে সেটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং চায়না Bangladesh এ হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে বড় ধরনের ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে বলেই মোটামুটি নিশ্চিত। ঠিক একইভাবে চায়না জিডিআই প্রজেক্টের অন্যতম প্রধান একটা টার্গেট হচ্ছে গ্রিন ডেভেলপমেন্ট বা গ্রিন এনার্জি ডেভেলপমেন্ট, যার একটা অংশ জুড়ে অনেক আগে থেকেই Bangladesh চায়না বড় ধরনের আলোচনা চালিয়ে যাচ্ছে এবং আপনি দেখতে পেয়েছেন লঙ্গি Bangladesh এ ইনভেস্ট করতে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে বড় সোলার প্যানেল প্রস্তুতকারী প্রতিষ্ঠান মূলত লঙ্গি। সেই লঙ্গির মতো করে আরও অসংখ্য প্রতিষ্ঠান Bangladesh এ ইনভেস্ট করবে বলে ধারণা করা হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চায়নার বড় ধরনের টেক জায়ান্ট থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলোর একটা কোলাবোরেশন হওয়ার চান্স রয়েছে সেখানে এবং সেখানেই হয়তো ইনভেস্টমেন্ট রিলেটেড অনেক কিছুই সম্পন্ন হতে পারে। একইভাবে আগামীর দিনগুলোতে মাল্টিপোলার ওয়ার্ল্ডের একটা বড় অংশ জুড়ে রয়েছে ব্রিক্স এবং সেই ব্রিক্সে Bangladesh এ জয়েন করার নিয়ে কথাবার্তা বলার চান্স রয়েছে। যদি নাও হয় তাতেও মূলত একটা ইনিশিয়েটিভ মূলত হওয়ার চান্স রয়েছে এবং বিআরআই প্রজেক্ট কেন্দ্রিক যতগুলো প্রজেক্ট Bangladesh এ চলমান রয়েছে সেগুলো ত্বরান্বিত এবং সেগুলোর অর্থ ছাড়ের ব্যাপারে হয়তো বা কথাবার্তা হওয়ার চান্স রয়েছে। সো এইটুক পর্যন্ত Bangladesh পার্সপেক্টিভে চায়নার কাছ থেকে পাওয়া না পাওয়ার সব কিছু। এতক্ষণ যেমনটা বলেছিলাম Bangladesh চায়নার কাছে কি চাইতে পারে, ঠিক একইভাবে চায়নাও Bangladesh এর কাছে কি চাইতে পারে তার একটা বড় লিস্ট রয়েছে। শুধু এমনটা নয় ব্যাপারটা যে Bangladesh চেয়ে যাবে চায়না দিয়ে যাবে, ব্যাপারটা এমন Bangladesh ও চায়নাকে দেওয়ার মতো অনেক বড় কিছু রয়েছে, যার অন্যতম প্রধানটা জুড়ে রয়েছে মূলত তাইওয়ান। I mean এক চায়না নীতিতে Bangladesh তাদের ফরেন পলিসি পাবলিশ করা, যার মানে হচ্ছে তাইওয়ানকে চায়নার অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকার করে নেওয়া এবং এক দেশ হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া। যদিও দুই হাজার পাঁচ সাল পূর্ববর্তী সময় পর্যন্ত Bangladesh এর অবস্থান এটাই ছিল, Bangladesh এক চায়না নীতিতে বিশ্বাস করত। কিন্তু খালেদা জিয়া সরকার দুই হাজার পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পর এক চায়না নীতি বাদ দিয়ে বরং তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং এটাই Bangladesh এর জন্য বিপজ্জনক অবস্থান তৈরি করেছে। এবং চায়না খুব বেশি করে চাইবে যে পুরনো নীতিতে যেন Bangladesh ফিরে যায় এবং এক চায়না নীতিতে বিশ্বাস করে। ইনফ্যাক্ট যদি আপনি ওয়ার্ল্ড স্ট্যাটিস ফলো করেন তাহলে আপনি খুঁজে পাবেন এক চায়না নীতিতেই পৃথিবীর সবচেয়ে বেশি অংশের দেশ এখনও তাদের ফরেন পলিসি জারি রেখেছে, যেখানে Bangladesh শুধুমাত্র ইন্ডিয়া আমেরিকার প্ররোচনায় পড়ে এক চায়না নীতির থেকে বেরিয়ে মূলত তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। এক চায়না নীতির আরেকটা বড় অংশ জুড়ে রয়েছে মূলত সাউথ তিব্বত, যার মানে হচ্ছে আজকের দিনের ইন্ডিয়ান অরুণাচল প্রদেশ। যে অরুণাচল প্রদেশ মূলত হিস্ট্রিক্যালি চায়নার পার্ট ছিল, যে অরুণাচল প্রদেশকে ব্রিটিশরা মূলত চায়নার কাছ থেকে দখল করে নিয়েছে এবং আজকের দিনে এটা ইন্ডিয়ার অরুণাচল প্রদেশ হিসেবে স্বীকৃতি অবস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে অরুণাচল প্রদেশ কখনোই ইন্ডিয়ার ছিল না, বরং এটা অলওয়েজ ছিল মূলত একটা চায়না ইন্টিগ্রাল পার্ট এবং এটাকে বলা হতো চায়নার ভাষায় সাউথ তিব্বত। সাউথ তিব্বতের আরেকটা বড় অংশ মূলত হচ্ছে সিকিম, যে সিকিম একসময় চায়নার অংশ ছিল। ঠিক একইভাবে অরুণাচল মতো করে চায়না ঠিক একইভাবে অরুণাচলের মতো করে চায়নার কাছ থেকে সিকিমকেও মূলত চিনিয়ে নেওয়া হয়েছে এবং ধারণা করা হচ্ছে চায়না Bangladesh এর কাছে মূলত অরুণাচল প্রজেক্ট এবং সিকিমকে তাদের ইন্টিগ্রাল পার্ট হিসেবে স্বীকার করে ফরেন পলিসি আপডেট করার জন্য অনুরোধ করতে পারে। ইনফ্যাক্ট চায়না অলরেডি তাদের একটা আর্জি জানিয়েছে Bangladesh এর পাঠ্যপুস্তকগুলোতে যেন অরুণাচল প্রদেশকে ইন্ডিয়ার পার্ট হিসেবে দেখানো না হয়। সো এটা বোঝাই যাচ্ছে যে চায়না আসলে কি চাইতে পারে। Bangladesh এর জন্য এই পার্টটুকু আপডেট করা একটু কঠিন হতে পারে, কিন্তু তাইওয়ানের ব্যাপারে আপডেট করাটা খুব সহজ এবং Bangladesh চাইলেই সেটা করতে পারে। চায়নার কাছ থেকে Bangladesh যত কিছুই চাক না কেন, চায়না তার থার্ড পার্টে জুড়ে সবচেয়ে বড় অংশ জুড়ে রাখবে মূলত Indo Pacific policy. I mean কোয়াডের মতো একটা সিরিয়াস গ্রুপে Bangladesh যেন কখনো জয়েন না করে এবং নন অ্যালাইনমেন্ট পজিশন বজায় রাখে। নন অ্যালাইনমেন্ট পজিশন যদি বজায় রাখে Bangladesh এর জন্য এটুকুই এনাফ এবং এতেই চায়না মূলত ইনডিরেক্টলি তার সুবিধা আদায় করে নিতে পারবে। যদি কোয়াডের মতো মিলিটারি গ্রুপে Bangladesh জয়েন করে ফেলে, তবে Bangladesh এর সাথে চায়না সম্পর্ক ভালো হওয়ার চান্স তো নেই, বরং আরও বেশি খারাপ হওয়ার চান্স রয়েছে। এবং ইন্দো প্যাসিফিক রিজনে চায়নাকে মূলত চেপে ধরার জন্যই তৈরি করা হয়েছে কোয়াড, যার অন্যতম বড় সদস্যগুলো হচ্ছে এই রিজনে ইন্ডিয়া, জাপান, ফিলিপিন এবং অস্ট্রেলিয়া, যার আলটিমেট মিনিংস হচ্ছে এই অঞ্চলে চায়নার ঘাড় চেপে ধরা, যেমনটা রাশিয়ার ঘাড় চেপে ধরেছিল মূলত ন্যাটো তৈরি করে। সেই ন্যাটোর মতো করে তারা কোয়াড তৈরি করতে চাচ্ছে ইন্দো প্যাসিফিক রিজনে এবং কোয়াডের কারণে আমাদের কি পরিস্থিতির সম্মুখীন হতে পারে সেটা আজকের দিনের ইউক্রেনকে দেখলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন। সো নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট এখানে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এবং চায়না এটার জন্য Bangladesh এর কাছে একটা আর্জি তুলতে পারে এবং সেটা ক্লিয়ার কয়েকটা ইন্ডিকেশন রয়েছে। Bangladesh এর কাছ থেকে চায়না চাওয়া পাওয়ার তালিকায় অন্যতম বড় একটা পার্ট জুড়ে থাকবে মূলত ইন্ডিয়ান হেজমনি যত দ্রুত সম্ভব এখান থেকে আরও কমিয়ে দেওয়া এবং তিস্তা প্রজেক্টের দ্রুত তাদেরকে ইনভলভ করে নেওয়া। ঠিক একইভাবে চাইনিজ একটা ডেডিকেটেড ইকোনমিক জোন তৈরি করার কথা হয়েছে, সেই ডেডিকেটেড ইকোনমিক জোনের কাজ যেন আরও দ্রুত সম্প্রসারণ করা যায় সেই দিকে নজর দেওয়া। স্পেশালি Bangladesh এ কোরিয়ান ইকোনমিক জোন এবং জাপান ইকোনমিক জোন রয়েছে, কিন্তু চাইনিজ কোনো ইকোনমিক জোন এখনও তৈরি হয়নি এবং যদি সেটা তৈরি হয়ে যায় তবে চাইনিজ বেশ কিছু কোম্পানি Bangladesh এ আগ্রহী হয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং সেটার জন্য চায়নার একটা চাওয়া থাকতে পারে। এবং অপরদিকে চায়নার বিআরআই এর আন্ডারে বেশ কিছু প্রজেক্ট Bangladesh চলমান রয়েছে এবং চায়না চাইবে যে সেই প্রজেক্টগুলো যেন খুব দ্রুত সম্প্রসারণ করা হয়। সাথে আজকের দিনে যে স্টারলিংক Bangladesh এ আসতে যাচ্ছে, ঠিক একই ধরনের ব্যবসার পথে চায়নাও রয়েছে এবং চায়না সেই ব্যবসাগুলোর সুযোগ Bangladesh এর কাছে চাইতে পারে এবং চাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে হাই। সো ওভারঅল যদি চিন্তা করি তাহলে Bangladesh এবং চায়নার ক্ষেত্রে মূলত সবচেয়ে বড় অংশ জুড়ে হচ্ছে দু দেশের যে দেনাপানা রয়েছে সেই দেনাপানার একটা বড় অংশ জুড়ে রোহিঙ্গা এবং তিস্তা, পাশাপাশি ইন্ডিয়ান হেজমনিকে এখান থেকে ধীরে ধীরে বিদায় জানানো। এটা যদি সম্পূর্ণ করা যায় তবে সবচেয়ে দ্রুততার সময়ে Bangladesh এর সাথে চায়নার সম্পর্ক আরও বেশি জোরদার হওয়া সম্ভব হবে। এতক্ষণ যেগুলো বলেছি সেগুলো পুরোটাই ছিল মূলত Bangladesh এবং চায়নার মধ্যে দেনাপানা কি হতে পারে কি হতে না পারে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে বেশ কিছু রিস্ক এবং সেই রিস্কগুলোর একটা একটা করে যদি চিন্তা করি তাহলে আমাদের দিক থেকে আমাদের জন্য সবচেয়ে বড় রিস্ক মূলত ইন্ডিয়ান হেজমনি। চায়নার সাথে যে কোনো প্রজেক্টই আপনি করতে চান সেখানে ইন্ডিয়া তার একটা ইন্টারফারেন্স তৈরি করবে এবং Bangladesh কে চাইবে যে চায়নার সাথে যেন কোনো কোলাবোরেশন আমরা না করি, কিন্তু সেই পার্টটা কোনোভাবেই সম্ভব নয়, বরং আরও বেশি সম্ভব চায়নার সাথে আমাদের কোলাবোরেশন বাড়িয়ে তোলা। উদাহরণস্বরূপ তিস্তা প্রজেক্টের কথাই চিন্তা করেন, তিস্তা প্রজেক্টের সাথে জড়িয়ে আছে ইন্ডিয়ান চিকেন নেক, এবং চিকেন নেক থেকে মূলত শিলিগুড়ি করিডোর সামান্য কিছু এরিয়া জুড়ে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে রয়েছে। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরত্বে এমন একটা জায়গায় যখন Bangladesh এর সাথে চায়নার একটা বিশাল প্রজেক্ট হবে, যেই প্রজেক্ট অন্তত কয়েক বছর ধরে চলমান থাকবে, সেই প্রজেক্ট নেওয়ার পর চায়না এখানে কি কি করতে পারে এটা ইন্ডিয়া খুব ভালো করে জানে এবং ইন্ডিয়ার জন্য এটা একটা বিশাল একটা ধাক্কা হিসেবে দাঁড়াবে এবং ইন্ডিয়া চায়না সেই ধাক্কাটা তারা হজম করুক। আর সেই জন্যই তারা অনেক আগে থেকে Bangladesh এর উপর বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা মিশন চালিয়ে যাচ্ছে, যার অন্যতম একটা হচ্ছে চাইনিজ ডেট ট্র্যাপ। কিন্তু চাইনিজ ডেট ট্র্যাপ বলে কোনো কিছু নেই, মূলত চায়নার ডেট ট্র্যাপ বলে যত কিছু আছে তার পুরোটাই আপনি খুঁজে পাবেন ইন্ডিয়ান, আমেরিকান, ইউরোপিয়ানের প্রোপাগান্ডা, এর বাইরে কোনো কিছু নেই। বরং চাইনিজ ডেট ট্র্যাপ বাদ দিয়ে যদি চাইনিজ ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন তাহলে সবচেয়ে বেশি অংশের দেশ মূলত দারিদ্র্য মুক্তির দিক থেকে এগিয়ে গিয়েছে, সেটা আফ্রিকার দিকে তাকালে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। একইভাবে রোহিঙ্গা প্রজেক্ট কেন্দ্রিক যত ধরনের বাধা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তার পুরোটাই মূলত ইন্ডিয়া কেন্দ্রিক এবং আমেরিকা কেন্দ্রিক। এখানে আরাকান যদি কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে চায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে মূলত ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার সাথে এই অঞ্চলের সবগুলো দেশেরই একটা বৈরী সম্পর্ক রয়েছে এবং সিতুই কেন্দ্রিক ইন্ডিয়ার যে কালাধান প্রজেক্ট রয়েছে সেটা রীতিমতো ডুবতে বসেছে আরাকান আর্মির এই দখলদারিত্বের কারণে। কিন্তু আরাকান আর্মির সাথে চায়নার ভালো সম্পর্ক থাকার কারণে চায়না সেখান থেকে সুবিধা আদায় করতে খুব বেশি সময় লাগবে না এবং এটাই বড় ধরনের বাধা তৈরি হতে পারে যে আরাকান আর্মি কেন্দ্রিক যত ধরনের ঝামেলা আছে সেটা ইন্ডিয়া ভুগতে যাবে এবং ইন্ডিয়া চাইবে যে রোহিঙ্গা ক্রাইসিস যেন কোনোভাবেই শেষ না হয়, কারণ সে এখানে কোনো নতুন প্রতিবেশী দেখতে চায় না, একইভাবে দেখতে চায় না Bangladesh এর বড় একটা সমস্যা রোহিঙ্গা সেটা সমাধান হয়ে যাক এবং রিজনাল স্টেবিলিটি তৈরি হোক, এটা ইন্ডিয়া কোনোভাবেই চায় না। বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে Bangladesh কোনোভাবেই অরুণাচল কিংবা সিকিমকে চায়নার পার্ট হিসেবে স্বীকার করে নেওয়ার কোনো অবস্থান নেই। যদি নেওয়া হয় তবে এটার জন্য Bangladesh এর জন্য বিপদ অনেকগুলো হতে পারে এবং ইন্ডিয়া বেশ কিছু অপশন চালু রেখেছে যেগুলোর জন্য Bangladesh এর উপর তারা বড় ধরনের আক্রমণ চালাতে পারে, যার অন্যতম বড় একটা আক্রমণ হতে পারে ইনফরমেশন ওয়ার, যেটা নিয়ে অলরেডি ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালানো হচ্ছে। এতে Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যত ধরনের অপশন রয়েছে তার সবগুলো তারা ব্যবহার করবে এবং রিজনালি নয় বরং আমাদের ইন্টারনাল ইস্যুতে ইন্টারফেয়ার করে Bangladesh এর ডিস্টেবিলাইজেশন তৈরি করার চান্সটা অনেক হাই লেভেলে অবস্থান করে যাচ্ছে, যা অলরেডি আপনি দেখতে পাচ্ছেন। এবং অরুণাচলকে এই মুহূর্তে চায়নার পার্ট হিসেবে স্বীকার করাটা Bangladesh এর জন্য বিপজ্জনক হতে পারে, যেটা চায়নাও ডেফিনেটলি বুঝে। অপরদিকে বিআরআই কেন্দ্রিক যতগুলো প্রজেক্ট রয়েছে হাসিনা আমল থেকে মূলত সেই প্রজেক্টগুলোকে স্লো গতিতে কাজ সারানোর চেষ্টা করা হচ্ছে। আগামী দিনগুলোতে সেই প্রজেক্টগুলোতে বাধা তৈরি করার সব ধরনের আয়োজন ইন্ডিয়া করবে এবং এগুলো আমাদের জন্য রিস্ক। চায়নার সাথে সুসম্পর্কে গ্লোবাল পার্সপেক্টিভে আমাদের জন্য যে বিপদগুলো অপেক্ষা করে যাচ্ছে তার মধ্যে অন্যতম বড়টা হচ্ছে মূলত America. United State of America কোনোভাবেই চায় না চায়নার সাথে কোনো ধরনের কোলাবোরেশন করে কোনো দেশ ভালো অর্থনীতির দিকে এগিয়ে যাক, কারণ আগামীর দিনগুলোতে চায়নার ইকোনমি হয়তো খুব দ্রুতই আমেরিকাকে টপকে যাওয়ার চান্স রয়েছে, কারণ যেই আমেরিকার ঋণ এই মুহূর্তে প্রায় পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। সেই আমেরিকার জন্য যে কোনো ধরনের ইকোনমিক্যাল সলিউশন অনেক বেশি কঠিন। ঠিক একইভাবে চায়নার সাথে যদি কোলাবোরেশন হয়ে যায় কিংবা চায়নার সাথে বড় ধরনের কোনো কোলাবোরেশনে Bangladesh যায়, Bangladesh এর ইকোনমিতে হয়তো এগিয়ে যাবে, কিন্তু বড় মার্কেট হারাবে মূলত আমেরিকা, এবং আমেরিকা সেটা হতে দিতে চায় না। তাই আমেরিকা বড় ধরনের ট্যারিফ সংযোগ করতে পারে Bangladesh এর উপর, যা Bangladesh এর জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে। এবং সেই দিকগুলো বিবেচনায় Bangladesh এর উচিত হবে যে কোনো ধরনের সিদ্ধান্ত খুব সূক্ষ্ম মাথায় চিন্তাভাবনা করে নেওয়া। অপরদিকে ইন্দো প্যাসিফিক ওশান কেন্দ্রিক যত ধরনের অ্যালাইনমেন্ট রয়েছে, I mean quads রয়েছে, সেগুলোতে Bangladesh কে অনেক আগে থেকেই প্রস্তাব দেওয়া হয়েছে। Bangladesh যদি সেই প্রস্তাবে রাজি না হয় তবে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় অপশন সে ব্যবহার করতেও পারে, যেটা হচ্ছে twenty five percent tariff. So Bangladesh এর আরএমসি সেক্টর থেকে শুরু করে অন্যান্য ছোট ছোট যতগুলো সেক্টর রয়েছে আমেরিকাতে সবচেয়ে বেশি এক্সপোর্ট করে যাচ্ছে, সেগুলোকে টার্গেট করে যদি ট্যারিফ অ্যাড করা হয় তবে Bangladesh এর ইকোনমির জন্য সবচেয়ে বড় বিপজ্জনক অবস্থান তৈরি হতে পারে। এবং এই একটা সাইডকে টার্গেট করে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আমেরিকাতে কাজ করতে পারে। আপনি অলরেডি জানেন যে ইন্ডিয়া বড় ধরনের একটা ক্যাম্পেইন চালাচ্ছে, আমেরিকান পলিটিশিয়ান থেকে শুরু করে যত ধরনের ডিসিশন মেকার রয়েছে তাদের হাত করে Bangladesh বিরোধী যে কোনো ধরনের কার্যক্রম আমেরিকাতে চালাতে, এবং সেটা তারা করতেও পারে। তো আমাদের রিস্কি পার্ট অনেকগুলো রয়েছে। চায়নার সাথে কোলাবোরেশন আমাদের রিস্কি পার্টের সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে ইন্ডিয়া, তারপরের অংশ জুড়ে রয়েছে আমেরিকা এবং আমেরিকান হেজমনি এবং আমেরিকান প্রপাগান্ডার সাথে ইন্ডিয়ান প্রপাগান্ডা যোগ হয়ে Bangladesh এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। অপরদিকে এই ইস্যুকে কেন্দ্র করে Bangladesh এর মাইনরিটি ইস্যু কেন্দ্রিক যে কোনো ধরনের সিদ্ধান্ত চাপিয়েও দিতে পারে আমেরিকা, এবং সেটা সম্ভাবনা অনেক high. So moral of the story, Bangladesh চায়নার কাছে অনেক কিছু চাইতে পারে, অনেক কিছু আশা করতে পারে। সেই আশার বালিতে স্বপ্ন কতটা বাস্তবায়ন করা সম্ভব হবে সেটা আসলে সময়ই বলে দিবে। তবে এখন পর্যন্ত যতগুলো আন্দাজ করা গেছে তার মধ্যে তিস্তা প্রজেক্ট এবং রোহিঙ্গা ইস্যু থাকবে টেবিল টপার অপশন। এর বাইরে আর একটা অপশন Bangladesh এর জন্য বড় হয়ে আসতে পারে, সেটা হচ্ছে মিলিটারি কোঅপারেশন। Bangladesh এর মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট মূলত চাইনিজ ইকুইপমেন্টে ভর্তি। সেখানে ট্যাঙ্ক থেকে শুরু করে কামান কিংবা মিসাইল যত কিছু চিন্তা করেন তার সব কিছুই মূলত চাইনিজ ভর্তি। সেই চাইনিজ প্রকিউরমেন্টের আরও একটা বড় অংশ জুড়ে মূলত আমাদের আগামীর দিনগুলোতে আসতে যাচ্ছে মূলত ফাইটার জেট কিংবা attack helicopter. Chinese fighter jet এবং চাইনিজ অ্যাটাক হেলিকপ্টার Bangladesh এ আগামীর দিনে জয়েন করতে পারে। ইনফ্যাক্ট চাইনিজ এইসব মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যখন Bangladesh অ্যাডপ্ট করবে সেটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে ইন্ডিয়ার জন্য, কারণ ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে Bangladesh এ বায়রাক্তার ড্রোন নিয়ে যে পরিমাণ টেনশন দেখা দিয়েছে, সেখানে জে টোয়েন্টি কিংবা জে টেন সি অথবা চাইনিজ সফিস্টিকেটেড ড্রোনগুলো যদি Bangladesh এ আকাশে উঠতে থাকে তবে এটা ইন্ডিয়ার জন্য বিশাল আকারের বিপদ ডেকে আনবে এবং ইন্ডিয়া চায় না কোনোভাবে সেই বিপদটা হোক, অ্যান্ড সেই জন্যই তারা আরও বড় আকারের একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন Bangladesh এর বিরুদ্ধে চালু রেখেছে। তো মোরাল অফ the story হচ্ছে চায়নার কাছে Bangladesh যতটা গুরুত্বপূর্ণ ঠিক Bangladesh এর কাছেও চায়না ততটাই গুরুত্বপূর্ণ, এবং আমাদের দুটো দেশের এবং Bangladesh এর সভারেনিটি রক্ষার জন্য আগামীর দিনগুলোতে যদি কোনো দেশকে আমাদের প্রয়োজন হয় সবচেয়ে বেশি অংশে, তবে সেটা চায়নাকে আমাদের সবচেয়ে বেশি অংশে প্রয়োজন হবে। এবং Bangladesh কোনোদিনও ভারতের শত্রু ছিল না, কিন্তু ভারত Bangladesh কে শত্রু হিসেবে পরিণত করেছে গত জুলাই রেভলিউশনের পর। আপনি যদি গত দুদিন ধরে শুধুমাত্র ভারতীয় মিডিয়াগুলোকে ফলো করেন তাহলে আপনি খুঁজে পাবেন তাদের ভেতরে যে সিরিয়াস একটা কান্না অবজার্ভ করা যাচ্ছে এবং তারা যে কত বেশি কষ্ট পাচ্ছে যে শুধুমাত্র Bangladesh চায়নার সাথে বড় ধরনের কোঅপারেশনে যাচ্ছে, সেটা তারা হজমই করতে পারছে না। আপনি পালকি শর্মা থেকে শুরু করে এনডিটিভি, এমনকি বড় বড় যতগুলো নিউজ জায়ান্ট রয়েছে তারা সবাই, এবং নরেন্দ্র মোদী মনে করে যাচ্ছে একাত্তরে আমাদের যে স্পিরিট রয়েছে সেটা মানেই হচ্ছে pro Bharat, not Bangladesh. Pro Bharat বলতে আমাদের কোনো কিছু নেই, বরং প্রো Bangladesh বলতে যত কিছু রয়েছে তাই মূলত আমরা পালন করে যাচ্ছি। সো ইকুয়াল ইম্পর্টেন্সের দিকে যদি তাকান, সিকিম এবং অরুণাচল কেন্দ্রিক যত ধরনের ইস্যু রয়েছে সেগুলোতে আগামী দিনগুলোতে Bangladesh কে তাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে। একইভাবে ইন্দো প্যাসিফিক রিজনে যদি স্টেবিলিটি বজায় রাখতে চায় এবং চায়না নিজের অবস্থান ধরে রাখতে চায়, তাদের কাছে Bangladesh এর প্রয়োজন অনেক বেশি। একইভাবে ইন্ডিয়া বিরোধী যত ধরনের প্রোপাগান্ডা রয়েছে সেটা শুধুমাত্র Bangladesh বিরোধী নয়, বরং চায়না বিরোধী প্রোপাগান্ডা ইন্ডিয়া সমানভাবে চালিয়ে যাচ্ছে এবং ইন্ডিয়ার এই কাউন্টার পার্টে Bangladesh চায়নার অবস্থান সমানভাবে একই স্তরে অবস্থান করে যাচ্ছে এবং Bangladesh চায়না এক হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করতে পারছে এখানে। সো আশা করি অলরেডি বুঝতে পেরেছেন যে চায়না Bangladesh এর সম্পর্ক এবং চায়না Bangladesh রিলেশনের কোন কোন ইস্যুগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেনই বা গুরুত্বপূর্ণ, এর পেছনের কারণগুলো কি কি। আপনার যত কমেন্টস আছে সবকিছু আমাদের কাছে পাঠান কমেন্ট সেকশনে, এবং একইভাবে আপনার যত কথা আছে আমাকে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার এবং টেলিগ্রামে আপনি সরাসরি কানেক্টেড হয়ে যেতে পারেন। ইনফ্যাক্ট টিকটক থেকে টেলিগ্রাম সব জায়গায় আমি সমানভাবে অ্যাক্টিভ আছি। প্রবাবলি টুইটারে সবচেয়ে বেশি অ্যাক্টিভ এবং আপনি চাইলে আমাকে টুইটারে ফলো করতে পারেন। টুইটারে আপনার যে কোনো মেসেজ আমাকে পাস করতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।